আপনি মানে ডাইরেক্টলি আসছেন না আপনার ফোনের মাধ্যমে কিছু মানে কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, ফোনের মাধ্যমে কথাবার্তা হয়েছে। দাদারাকে বলেছি, দাদা যদি আমাকে ওটা হ্যাঁ দেবেন মাত্র কিছু।
কাড়াটা বটে বলতে পারবেন? নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। আর আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে ভিডিওটা কি পারপাস হচ্ছে। তো এখানে সরাসরি আমি একটা সুবিখ্যাত ঝাড়খণ্ড রাজ্যের কাড়া মালিককে পাইছি, তো ওনার কাছে বিস্তারিত আমি জানিয়ে দিয়েছি যে কি ব্যাপারে ভিডিওটা হচ্ছে। দাদা, এই চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই।
হ্যাঁ নমস্কার।
তো আপনার একবার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম তপন মাঝি, গ্রাম নতুনডি, পোস্ট অফিস কাসমাত, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
তো গাড়ি রাস্তার মাঝে ইউটিউবটা হচ্ছে বা গাড়ি আছো, মানে কি ব্যাপার বলছে?
এই আধার কার্ড দিয়ে এসেছি।
আধার কার্ড দিয়ে আসিস, মানে যাচ্ছ কি রাস্তায়?
হুম। হ্যাঁ যাচ্ছি এবার। হ্যাঁ, এই চাঁদড়া, চাঁদড়া।
তো কোন জায়গায়? চান্দড়া।
হুম।
তো ওইখানে মানে মেলা ডাক দিয়েছে নাকি?
হ্যাঁ, মেলা টাকা দিয়ে আছে।
তো মেলাটা কবে আছে?
এই ভাদরের 21-এ।
ভাদর 21-এ।
হ্যাঁ, ভাদরের 21-এ।
তো ওটা কতগুলো কাড়া আছে ওইখানে?
6টা কাড়া আছে।
6টা কাড়া আছে।
হুম।
তো 1 নম্বর প্রাইস কত আছে?
51,000।
2 নম্বরে?
51,000।
3 নম্বর?
3 নম্বর 25,000।
4 নম্বর?
ওটা আমি ঠিক বলতে পারছি না।
বলতে পারছেন না।
হুম।
তো ব্যাপার হচ্ছে যে আপনি এখন যাচ্ছেন, তো এখানে আধার কার্ড জমা দিতে কোন নম্বরে যাবেন?
হ্যাঁ, 2 নম্বরে দিব।
2 নম্বরে।
হ্যাঁ, 1 নম্বর তাদের মানে কনফার্ম হয়ে গেছে, তো ওটাই তো আর দেওয়া যাবে না।
1 নম্বর কনফার্ম হয়ে গেছে?
হ্যাঁ, 1 নম্বরে ওটা অজয় সরকার, চাঁদড়া।
ওটা কোন মালিক হয়েছে? অজয় সরকার।
হ্যাঁ,
আর কার সঙ্গে কোন কনফার্ম হয়েছে?
ওটা ওই ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ডের।
হ্যাঁ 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 হ্যাঁ, কাঁকিডি।
তো পলাশডির কি? পলাশডি কাঁকিটি। ওটা প্রাইস কত আছে?
ওটা 51,000 আছে।
51,000। অফার আছে কিছু?
না, অফার তফার তো নাই, কি বলে না কিছু।
আর এইটা যে আপনি এখন যাচ্ছে জমা দিতে 2 নম্বর, এটা প্রাইস কত আছে?
এটা 51,000 আছে।
51,000।
হুম।
এটা অফার তোফার কিছু আছে?
নাই, অফার তফার তো কিছু নাই, নাই।
অফার তোফার কিছু নেই। তো এটা আপনি মানে ডাইরেক্টলি আসছেন না আপনার ফোনের মাধ্যমে কিছু মানে কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, ফোনের মাধ্যমে কথাবার্তা হয়েছে। দাদারাকে বলেছি, দাদা যদি আমাকে আধার কার্ডটা যদি আমার, তবে আমি আধার কার্ডটা লেগে দিতে ইচ্ছুক আছি।
ও মানে আগে কন্ট্যাক্ট হয়ে গেছে ফোনে?
হ্যাঁ, আগে কন্ট্রাক্ট হয়ে গেছে, তো বলছে তোমরা আসো তো এখন, তারপরে দেখা যাক কি করছে।
হুম হুম।
হুম।
তো ওটা প্রাইস কত আছে বলছেন?
প্রাইস আছে 51,000।
51। অফার আছে কিছু?
অফার কিছু নেই।
কিছু নাই। তো ওটা কোন কাটাটা বটে বলতে পারবেন?
না, অফার কিছু নেই। ওটা হ্যাঁ দেবেন মাত্র কিছু।
দেবেন মাত্র কিছু নাকি?
হুম হুম।
ওই কাটাটা বটে।
এই কাড়াটা বটে।
তো জোড়া আজ কি কনফার্ম হবে কেন আধার কার্ড জমা দিবেন?
ওরা তো বলেছিল যে 8-10 দিনের মধ্যে করবো, তো দেখা যাক। আজ করলে তো আরো ভালো।
হুম
আর যদি 10 দিনের মধ্যে যদি ওরা করে তো তাই করতে পারে, কোনো ওটা তো বলা যাবে না বলুন।
হুম হুম, সেটা ঠিক।
হুম। আমি আধার কার্ড দিবার মানুষ, আমি আধার কার্ড দিছি।
হুম হুম
যদি দাদারা যদি আমাকে দেয়, আমার তো একটা নতুন রসিক, বুঝলেন না?
হুম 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 হুম
যদি মানে দেয় তো যাই হোক, যদি কাড়ে মাথা দেয় তো দর্শককে খেলা দেখাবে।
হুম হুম। আর মানে মাথা দিলে খেলা দেখাবে কি ভরসা আছে?
হ্যাঁ, মাথা দিলে অবশ্য এটা আমার ভরসা আছে যে খেলাটা যদি মাথা দেয় তবে আধা ঘন্টার উপরে মানে খেলা দেখাবে খেলাটাই।
হুম। ওরকম ক্যাপাসিটি আছে নাকি?
হ্যাঁ, ওরকম ক্যাপাসিটি আছে।
মানে এখন পুরো প্রস্তুত পুরো চলছে নাকি?
হ্যাঁ, ওটা তো দেখুন, আমার তো মানে প্রস্তুত ওই শুকনো পোয়ালার আটা ছেড়ে দেওয়া হয় 12 মাস।
হুম হুম। মানে জোড়া যদি পাই তো মাথা যদি দেই খেলা দেখাবে, 1 ঘন্টা হতে পারে নাকি?
হ্যাঁ, জোড়া পালে মানে হ্যাঁ, তো দর্শককে খেলা দেখাবে। হ্যাঁ, সে 1 ঘন্টা হতে পারে। হ্যাঁ, যদি মাথা দেয় তো মানে 1 ঘন্টা হতে পারে।
হুম হুম
10 মিনিট 5 মিনিট আমার কাড়া নাই পালাবে কোথাও।
হুম হুম।
তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর তপন বাবু রাস্তায় ভিডিওটা হলো, এবারে চাঁদড়া গ্রামে পৌঁছে যে ভিডিওটা হবে, জোড়া কনফার্ম হবে কোনো কি হচ্ছে, আধার কার্ড জমা দিয়েছে, ওটা সম্পূর্ণ নেক্সট একটা ভিডিও আসছে, ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। তাই কোনো ব্যক্তি যদি চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।
নমস্কার।